দেখতে পাচ্ছেন পনেরো দশমিক আট শূন্য ভোল্টেজের মতো দেখাচ্ছে, কিন্তু এই ভোল্টেজটি আমরা চাইলে কম বেশি করতে পারবো, কারণ এটা হচ্ছে একটি অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং সিস্টেম। আর এই অটোকাট চার্জিং সিস্টেমের ভোল্টেজটি আপনাকে সেট করতে হবে এখানের এই যে ভেরিয়েবল রেজিস্টারটা, এটি ঘুরিয়ে। অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং এই সিস্টেমটি তৈরি করতে প্রথমেই প্রয়োজন হবে একটি বারো ভোল্ট রিলের। এরপরে প্রয়োজন হবে এল এম তিনশো সতেরো voltage regulator I C. Voltage regulator আইসির পিনগুলি আমি ঠিক এভাবে বাঁকা করে নিচ্ছি, আপনারাও এভাবে বাঁকা করে নেবেন, এতে সোল্ডার করার সময় আপনাকে বেশি ঝামেলায় পড়তে হবে না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যেহেতু এটা অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং সিস্টেম, আপনি এটা দিয়ে যে কোনো ব্যাটারিতে চার্জ করাতে পারবেন, তাই এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখাটাই ভালো হবে। আচ্ছা, তো এবার ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের এই পিনটি একটু বড় করে নেওয়ার জন্য এখানে বাড়তি একটি পিন আমি জোড়া দিয়ে নিচ্ছি। এরপরে ভোল্টেজ রেগুলেটর আইসির মাঝখানের এই পিনটি রিলের এই পিনটির সঙ্গে সোল্ডার করে দিব। আর হ্যাঁ, এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আচ্ছা, তো এখন এখানে যে রেজিস্টরটি দেখতে পাচ্ছেন, এটি দুইশো বিশ ওহমের একটি রেজিস্টর। এই রেজিস্টরটি এখন ভোল্টেজ রেগুলেটর আইসির এক নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিতে হবে এবং রিলের কমন পিনের সঙ্গে সোল্ডার করে দিতে হবে। তার পাশাপাশি রিলের এই পাশের এই কয়েলের পিনের সঙ্গেও সোল্ডার করে দিতে হবে। ভিডিওটি একটু ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন টেন কে একটি ভেরিয়েবল রেজিস্টর। এই রেজিস্টরের একদিকে একটি পিন এবং অপরদিকে দুইটি পিন। ভেরিয়েবল রেজিস্টরের এই একটি পিন এখন ভোল্টেজ রেগুলেটর আইসির প্রথম এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপরে আরও একটি ভেরিয়েবল রেজিস্টর নিয়েছি, আর এই ভেরিয়েবল রেজিস্টরটি ঠিক এইভাবে এখানে সোল্ডার করে দিব। কোন পিনের সাথে কোন পিনটা সোল্ডার করতেছি সেটা একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন। এবার এখানে একটি এলইডি নিয়েছি, এলইডির নেগেটিভ পিনটি আমি একটু বাঁকা করে দিয়েছি। এখন এলইডির পজিটিভ পিনটা রিলের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর নিতে হবে একটি সবুজ এলইডি। এই এলইডিরও নেগেটিভ পিনটি আমি বাঁকা করে দিয়েছি আর পজিটিভ পিনটা রিলের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এলইডির পজিটিভ পিনগুলি সোল্ডার করার পরে এলইডির নেগেটিভ পিনগুলি এখন একত্র করে দিতে হবে। তাই এখানে একটি পিনের সাহায্যে আমি দুইটা এলইডির নেগেটিভ পিন একত্র করে দিচ্ছি।
এবার এখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টু কিলো ওহমের একটি রেজিস্টর। এই রেজিস্টরের একটি প্রান্ত এলইডির নেগেটিভ পিনে সোল্ডার করে দিচ্ছি এবং রেজিস্টরের অপর প্রান্তটি ঠিক এখানে দুইটি ভেরিয়েবল রেজিস্টরের মাঝখানে সোল্ডার করে দিব। কানেকশন করা প্রায় শেষ, এখন আর একটু বাকি আছে। এখানে ভোল্টেজ রেগুলেটর আইসির তিন নাম্বার পিনের সঙ্গে একটি লাল তার সোল্ডার করতেছি, আর এই তারটি হচ্ছে ইনপুটের পজিটিভ। এরপর একটি কালো তার ঠিক এখানে দুইটি ভেরিয়েবল রেজিস্টরের মাঝখানে সোল্ডার করে দিব, আর এই তারটি হচ্ছে ইনপুটের নেগেটিভ। ইনপুটের তারগুলি লাগানো শেষে আউটপুটের তার লাগাবো এখন, আর এখানে ব্যবহার করব এই দুইটি তার। আচ্ছা, তো প্রথমে এখানে নেগেটিভ তারটি লাগিয়ে নিচ্ছি। আউটপুটের নেগেটিভ তারটি লাগানো শেষে এখন পজিটিভ তারটি রিলের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এই বের হয়ে গেল আউটপুটের পজিটিভ এবং নেগেটিভ। আর সবশেষে তৈরি হয়ে গেল অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং সিস্টেম। এখন চলুন এই অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং সিস্টেমটি আপনারা কিভাবে সেট করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটিই দেখাই। তাছাড়াও এই অটোকাট চার্জিং সিস্টেমটি দিয়ে আপনারা সকল ধরনের ব্যাটারি চার্জ করতে পারবেন নাকি পারবেন না সে সব কিছুই বলে দিব এই ভিডিওতেই। তাই অ্যাডজাস্টেবল এই অটোকাট চার্জিং সিস্টেমটি তৈরি করার আগে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, তাতে আপনি আর ঠকে যাবেন না। আপনারা এর আগে হয়তো এই অটোকাট চার্জিং সিস্টেম তৈরি করার ভিডিওটি দেখেছেন, কিন্তু সেখানে হয়তো এই সিস্টেমটির সমস্যাটি আপনাকে বলেনি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে আপনি এখান থেকে সঠিক ধারণাটি পেয়ে যাবেন। আচ্ছা, তো এবার দেখা যাক এই অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং সিস্টেমটি দিয়ে কত কত ভোল্টেজের ব্যাটারি চার্জ করানো যায়। আর এই সিস্টেমটির মাধ্যমে এই lithium eight ten six fifty একটি ব্যাটারি চার্জ করানোর চেষ্টা করব এবং একটি বারো ভোল্টেজের ব্যাটারি চার্জ করানোর চেষ্টা করব। দেখা যাক এটা কীরকম কাজ করে। প্রথমে এই বারো ভোল্টেজের ব্যাটারিটি চার্জ করাবো, আর এটাতে এই অটোকাট চার্জিং সিস্টেমটি কিভাবে সেট করতে হয় সেটিও একটু আপনারা ভালোভাবে দেখবেন। আপনি যে ব্যাটারিতে চার্জ করাবেন সে ব্যাটারিটি আগে একদম ফুল চার্জ করে নেবেন। বারো ভোল্ট ব্যাটারিটি ফুল চার্জ হয় প্রায় তেরো ভোল্টেজ অথবা সাড়ে তেরো ভোল্টেজে, কোনো সময় চোদ্দো ভোল্টেজেও চলে যায়। তো এই ব্যাটারিতে কত ভোল্টেজ চার্জ আছে সেটা এখন দেখি। এখানে আপনারা মাল্টিমিটারের ডিসপ্লে লক্ষ্য করলে দেখতে পাবেন বারো দশমিক নয় চার ভোল্টেজ আছে। এটা প্রায় ফুল চার্জই আছে ব্যাটারিতে। তো ধরে নিলাম এই ব্যাটারিতে এখন ফুল চার্জ আছে। এই অবস্থাতে এখন অটোকাট চার্জিং সিস্টেমটি সেট করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একটি চার্জারের পজিটিভ এবং নেগেটিভ তার। এই চার্জারের ভোল্টেজটি আমি একটু আপনাদেরকে পরীক্ষা করে দেখাই কত ভোল্টেজ আছে।
দেখতে পাচ্ছেন এখানে সতেরো দশমিক পাঁচ সাত অথবা পাঁচ নয় ভোল্টেজের মতো দেখাচ্ছে। আমরা জানি বারো ভোল্টেজের কোনো চার্জারে লোডবিহীন অবস্থাতে এইরকমই ভোল্টেজ দেখায়। এটা ব্যাটারিতে লাগানোর সাথে সাথে চোদ্দো পনেরো ভোল্টেজে চলে আসবে। এখন চার্জার কানেকশনটি করে দিব অটোকাট চার্জিং সিস্টেমের ইনপুটের পজিটিভ এবং নেগেটিভে। এখন অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং এই সিস্টেমের আউটপুটে কত ভোল্টেজ আছে সেটা দেখতে হবে, কারণ কততে ভোল্টেজ সেট করা আছে এটা এখনও আমরা জানি না। তো অটোকাট এই সিস্টেমের আউটপুটে মাল্টিমিটারটি আমি সংযোগ করতেছি, তাহলে ভোল্টেজটি আপনারা খুব সহজেই দেখতে পাবেন। আর এখানে মাল্টিমিটারের ডিসপ্লেটি যদি একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন পনেরো দশমিক আট শূন্য ভোল্টেজের মতো দেখাচ্ছে। কিন্তু এই ভোল্টেজটি আমরা চাইলে কম বেশি করতে পারবো, কারণ এটা হচ্ছে একটি অ্যাডজাস্টেবল অটোকাট চার্জিং সিস্টেম। আর এই অটোকাট চার্জিং সিস্টেমের ভোল্টেজটি আপনাকে সেট করতে হবে এখানের এই যে ভেরিয়েবল রেজিস্টারটা, এটি ঘুরিয়ে। আপনি যত ভোল্টেজের ব্যাটারি চার্জ করাবেন তার থেকে দুই অথবা তিন ভোল্টেজ বেশি এখানে সেট করতে হবে। এটা কিন্তু এখন পর্যন্ত ভোল্টেজ সেট করলাম, অটোকাট কিন্তু সেট করা হয়নি। আর সেটি সেট করার জন্য এই অটোকাট চার্জিং সিস্টেমের আউটপুটের পজিটিভ এবং নেগেটিভ ব্যাটারির সঙ্গে সংযোগ করে দিতে হবে। আপনাদের দেখানোর জন্য মাল্টিমিটারটিও এখানে সংযোগ করলাম। এখানে মাল্টিমিটারের ডিসপ্লেটি যদি একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কিন্তু এখন চার্জ হচ্ছে। এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে তেরো দশমিক পাঁচ আট ভোল্টেজ। এরপরে ক্রমশ এটা বাড়তে থাকছে, কারণ এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে। ব্যাটারি যেহেতু আগে থেকেই ফুল চার্জ করা ছিল অথবা ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে, এখন আর ব্যাটারিতে চার্জ করাতে চাচ্ছি না, সেজন্য আপনাকে এই যে এই ভেরিয়েবল রেজিস্টারটা একটু ঘোরাতে হবে, তাহলে এটা অটোকাট করে দিবে। এখন এই ব্যাটারি যখন ডিসচার্জ হয়ে যাবে তখন যদি এই সিস্টেমটি দিয়ে আবার আপনি চার্জে লাগান, তাহলে এই ব্যাটারিটি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিকভাবে এটি অটোকাট করে দিবে, তখন আর ব্যাটারিতে চার্জ হবে না। তো এই বারো ভোল্টেজের ব্যাটারিতে এইভাবে ভোল্টেজ সেট করবেন এবং অটোকাট করবেন। এখন চলুন আপনাদেরকে লিথিয়াম এইটিন সিক্স ফিফটি একটি ব্যাটারি চার্জ করিয়ে দেখানোর চেষ্টা করি। বারো ভোল্টেজের ব্যাটারিতে চার্জ করানোর জন্য এটিতে অটোকাট করা ছিল, সেজন্য আগে অটোকাট সিস্টেমটি অফ করে দেই। এই ভেরিয়েবল রেজিস্টারটা ঘুরিয়ে অটোকাট সিস্টেমটি অফ করে দিলাম। এখন এখানে আউটপুটের ভোল্টেজটি আবার সেট করতে হবে, কারণ যেহেতু এখানে একটি lithium eighteen six fifty battery charge করাবো, তাই সে ব্যাটারির ভোল্টেজ অনুযায়ী এখানে ভোল্টেজ সেট করতে হবে।
আর ভোল্টেজ সেট করার জন্য এই ভেরিয়েবল রেজিস্টরটি ঘুরিয়ে ভোল্টেজটি কমিয়ে আনতে হবে। কিন্তু এখানে একটু লক্ষণীয় বিষয় আছে, এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি ফুল চার্জ হয় প্রায় সাড়ে চার ভোল্টেজের মতো ভোল্টেজে। তাহলে এখানে এর জন্য চার্জার সেট করতে হবে কত ভোল্টেজে? নিশ্চয় সাড়ে পাঁচ ভোল্টেজে অথবা ছয় ভোল্টেজে। কিন্তু এই ভেরিয়েবল রেজিস্টরটা যখন ঘুরিয়ে এই ছয় ভোল্টেজ অথবা পাঁচ ভোল্টেজে যখন নিয়ে আসতেছি তখন এই রিলেটা অফ হয়ে যাচ্ছে, কারণ এটি একটি বারো ভোল্টেজের রিলে যা সর্বনিম্ন সাত থেকে আট ভোল্টেজে চলতে পারে, তাও খুব কষ্ট করে। এই জন্য যখন এখানে ছয় থেকে পাঁচ ভোল্টেজে নিয়ে আসতেছি তখন এই রিলেটা অফ হয়ে যাচ্ছে। আর রিলে অফ হওয়ার কারণে এখানে এই বাতিটি সুইচিং হচ্ছে অটোকাট সিস্টেম সেট না করেই। তাই এই Adjustable Auto-Cut Charging সিস্টেমটি দিয়ে সাড়ে চার ভোল্টেজের কোনো ব্যাটারি চার্জ করানো যাবে না। চার্জ করানো যাবে সেখানে আপনাকে সেট করতে হবে সাত আট ভোল্টেজে, কিন্তু এই ভোল্টেজেও যে রিলে সবসময় সঠিকভাবে কাজ করবে তার কোনো গ্যারান্টি নেই। তবে যদি কোনো ব্যাটারি ছয় ভোল্টেজ, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এইরকম ভোল্টেজের হয়ে থাকে, সে সকল ব্যাটারি এই Adjustable Auto-Cut Charging সিস্টেমটি দিয়ে চার্জ করানো যাবে, কারণ সেগুলোতে দুই এক ভোল্টেজ করে যখন আপনি বাড়তি দিবেন তখন রিলেটি সঠিকভাবেই কাজ করবে। আর এই অটোকাট চার্জিং সিস্টেমটি যদি আপনি তৈরি করে থাকেনও, তাহলে এই ভোল্টেজ রেগুলেটর আইসিতে একটি হিটসিং লাগিয়ে নেবেন। আশা করি সম্পূর্ণ ব্যাপারটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভিডিওতে লাইক দিবেন।